আজকে দুটো প্যাকেট এসছে আমাদের, একটা এসছে একটু দামি, সেটা হলো অ্যামাজন থেকে। সেটা আমরা খুলতে পারছি না because of আমাদের ওটা বিয়ে বাড়ি নিয়ে যেতে হবে। আর এইটা হলো ওর বাবার জন্য এসছে, ভগবান জানে কেমন এসেছে, সকাল থেকে খোলা হয়নি। তা এটাতে কি আছে আগে বলো।
ফোনের কভার।
ফোনের কভার, ও বলে দিল এটাতে ফোনের কভার আছে। এবার দেখতে হবে এটা কেমন এসেছে, কারণ এটা মিশো থেকে নেওয়া হয়েছে। আপনারা প্যাকিং দেখে বুঝতেই পারছেন মিশো থেকে নেওয়া হয়েছে। আবার মিশোর প্রোডাক্টে না মানে কখনো ভালো কখনো খারাপ, ঠিক একটা মানে ভরসাযোগ্য নয় একটা। তবুও আমি ফ্লিপকার্ট অ্যামাজনে ট্যালি করে মিশোতে একটু কমে পেয়েছিলাম বলেই নিয়েছিলাম। এটা আমি ফোনপেতে পেমেন্ট করেছিলাম, তাই 12-13 টাকা ছাড় দিয়ে 148 টাকা। আর ফ্লিপকার্টে এই কভারগুলো স্টার্টিংই হচ্ছে, ওয়াও দারুণ হয়েছে। ফ্লিপকার্টে কভারগুলো স্টার্টিংই হয়েছে 270-77 থেকে, তো প্রায় 100 টাকারও বেশি কম বলে মিশো থেকে অর্ডার করেছি। এবং রিটার্নেবল ছিল, তাই সেই ভরসায় করেছি যে মানে চেঞ্জ করলে বা এটা যদি আমি রিটার্ন করি টাকাটা পেয়ে যাব। যদি এটা রিপ্লেসমেন্ট হতো তাহলে আমি করতাম না। তো খুবই সুন্দর এসেছে, দেখো তাসু, এটা আমার হাজবেন্ডের জন্য এনেছি, খুবই ভালো এসেছে। আমি কি বলবো, মানে অ্যামাজনের তো ধারে কাছে যেতে পারিনি, অনেকটা দাম ছিল। ফ্লিপকার্টেও আপনার অনেকটা দাম ছিল, ওই ধরে রাখুন 270, 78, 298, সবই ম্যাক্সিমাম 300-র ওপরেই। তো সেখান থেকে মিশোতে কতটা কম দামে পেলাম, কতটা কম দামে। নাইস কেস বলে, design for your style, Tango বলে কোন একটি কোম্পানি এটাকে ডিজাইন করেছে। And this is very good, no doubt. 148 টাকা পেমেন্টে অসাধারণ একটা কভার এসছে আমাদের, যা বলার কোনো অপেক্ষাই রাখে না। আনবক্সিং হয়ে গেল, কভারটা কেমন এসেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুবই মিনিমাম রেঞ্জে অসাধারণ একটা কভার। আর আমি দেখেছি এই কভারগুলো 1-1.5 বছর ভালোভাবে টিকে যায়। এত আমরা ইউজ করি, প্রতিদিন আমাদের হাতের মুঠোতেই থাকে, তো এত সুন্দর টেকে। আর একটা মোবাইল মানে তো আপনি জানেন আমাদের কত ইউজফুল। একটা মোবাইল থাকা মানে সাথে হাজারো সিনেমা, বন্ধু সব নিয়ে আমরা ঘুরি সবসময়। তো এই জন্য এত সুন্দর একটা কভার, thank you Meesho. দারুণ।
Thanks.
এই দেখুন নতুন কভার, আর মানে শেষ অবধি ইউজ করে পয়সা উসুল করে শেষ করে তারপরে এই নতুন কভার ফোনের জন্য এলো। এই অবস্থা ছিল আগের কভারটার। এই দেখুন জামা কাপড় সব খুলে টুলে পড়ছে। তো আজকে ইনি বিদায় হচ্ছেন অফিসিয়ালি এবং এই নতুনের এন্ট্রি হচ্ছে। সেই তো পুরনো না গেলে নতুন কি করে আসবে, এটাও একটা কথা। তবে সেটা মানুষের ক্ষেত্রে প্রযোজ্য নয় কিন্তু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পুরনো নতুন আজ থেকে এইটা থাকবে।